আর এবার আপনাদের ছবি দেখাবো তারাতলা রোডের। টানা বৃষ্টিতে বেহাল অবস্থা এই রাস্তারও। জিঞ্জিরা বাজার পর্যন্ত রাস্তার হাল বেহাল। বৃষ্টি থামলেও খানাখন্দে ভরা রাস্তা, এখনো বিভিন্ন জায়গায় জল জমে রয়েছে।
জায়গাটা তারাতলা রোড, ঠিক যেখানে আমি দাঁড়িয়ে আছি, কিন্তু রাস্তা হিসেবে এটাকে আলাদা করে চিহ্নিত করা বড় মুশকিল, কারণ একের পর এক জায়গা, অর্থাৎ তারাতলা থেকে জিঞ্জিরা বাজার যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার বিস্তীর্ণ এলাকা জুড়ে খানা খন্দে ভর্তি, কোথাও কোথাও জল জমে আছে, অর্থাৎ বৃষ্টি থেমে গিয়েছে অথচ জল জমে আছে। এবং খানাখন্দ এতটাই বড় যে ছোটোখাটো গাড়ি, অর্থাৎ দু চাকার বাহন, এছাড়া যে অটো, এই সমস্ত গাড়ি কিন্তু যে কোনো সময় পাল্টি খেতে পারে। যে কারণে এই রাস্তা দিয়ে যারা নিত্যদিন যাতায়াত করেন তারা কিন্তু আতঙ্কে প্রহর গুনছেন, যে কোনো সময় বড় কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। আর দীর্ঘদিনের এই সমস্যা, অর্থাৎ যারা নিত্যদিন যাতায়াত করেন তারা যেমনটা বলছেন যে এতদিন ধরে এই সমস্যা চলছে যে যত দ্রুত সম্ভব এই রাস্তার মেরামতির কাজ হওয়া দরকার, তার কারণ যে কোনো সময়ে বড় কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। এবং দীর্ঘদিন ধরে এই একইভাবে এই রাস্তার পরিস্থিতি একই রকম রয়েছে, যে কারণে এই আতঙ্ক রয়েছে যারা নিত্যযাত্রী তাদের মধ্যে যে কোনো সময় দুর্ঘটনার আতঙ্ক। ক্যামেরায় দীপ্তেন্দু চক্রবর্তীর সঙ্গে সত্যজিৎ বৈদ্য, ABP Ananda, কলকাতা।
বেহাল রাস্তা নিয়ে আগেই জল গড়ায় হাইকোর্টে। দিকে দিকে রাস্তা দুরবস্থা নিয়ে চরম উদ্বেগ প্রকাশ করে কলকাতা হাইকোর্ট। এমনকি শতপ্রণোদিত পদক্ষেপের হুঁশিয়ারিও দেন বিচারপতি। 17ই জুলাই সময় বেঁধে দিয়ে তিনি বলেন, 2 সপ্তাহের মধ্যে রাস্তা ঠিক করার বিষয়ে পদক্ষেপ না করা হলে শতপ্রণোদিত পদক্ষেপ করা হবে। সমস্ত জেলা পরিষদ এবং পূর্ত দফতর যদি কাজ না করে তাহলে আদালতকেই কিছু করতে হবে। কলকাতার বিভিন্ন অংশ তারাতলা থেকে বজবজের দিকের রাস্তাও খুব খারাপ। জেলা থেকে প্রতিদিন খারাপ রাস্তা নিয়ে ভুরি ভুরি অভিযোগ সামনে আসছে। এমনকি রাস্তার জন্য হাসপাতালে নিয়ে যেতে দেরি হওয়ায় রোগী মৃত্যুর অভিযোগ পর্যন্ত উঠছে। বিচারপতি সৌমেন সেন বলেন, বিভিন্ন জেলার অবস্থা অত্যন্ত খারাপ, রোগীরা অত্যন্ত অসুবিধায় পড়ছেন। আমি দেখেছি কিভাবে রোগীদের এক জায়গা থেকে অন্যত্র নিয়ে যেতে হচ্ছে। জমা জল সরাতে খুব বেশি টাকা লাগবে না, পাম্প লাগান। অন্যদিকে বন্দর এলাকার বিভিন্ন রাস্তা নিয়ে কলকাতা বন্দর কর্তৃপক্ষ তরফ থেকে জানানো হয়েছে, বন্দর কর্তৃপক্ষ 32টি রাস্তা দেখভাল করে। বেশিরভাগ রাস্তা কংক্রিটের ব্লক দিয়ে মেরামত করা হয়েছে। এরই সঙ্গে রাস্তাগুলি 10 বছরের জন্য রক্ষণাবেক্ষণও করা হবে। 3টি রাস্তা খুব ভালো অবস্থায় আছে। মাঝেরহাট ব্রিজ বিপর্যয়ের পর থেকে তারাতলা রোড রক্ষণাবেক্ষণ করে পিডব্লিউডি। অন্য রাস্তা মেরামতির জন্য 25 কোটি টাকার ফ্লোটের টেন্ডার ডাকা হয়েছে। বর্ষার পর সেই মেরামতির কাজ শুরু হবে। তার আগে পর্যন্ত জরুরি ভিত্তিতে খারাপ রাস্তা যানবাহন চলাচলের জন্য উপযুক্ত করে দেওয়া হবে।
জেলা থেকে শহর দিকে দিকে রাস্তার হাল বেহাল। শুরুতেই আপনাদের দেখাবো লেক টাউনের ছবি। দেখতেই পাচ্ছেন রাস্তার মধ্যে কিভাবে এখনো জল জমে রয়েছে, খানাখন্দ রয়েছে, গর্ত তৈরি হয়েছে রাস্তায়, আর তার মধ্যেই জমা জলে ভোগান্তি বাড়ছে নিত্যযাত্রীদের। আর এ নিয়েই ভাঙা রাস্তা সারাইয়ের দাবিতে বিক্ষোভ দেখাচ্ছে বিজেপি। আমাদের প্রতিনিধি হিন্দোল দে রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। হিন্দোল, কি দাবি বিজেপি কর্মী সমর্থকদের?
দেখো, আজও যে চিত্র দেখা যাচ্ছে বিজেপির তরফ থেকে তারা কিন্তু রীতিমতো বিক্ষোভ কর্মসূচি পালন করছেন এবং এখানে তারা দলীয় পতাকা নিয়েছেন এবং পাশাপাশি হাতে কলা গাছ তারা কিন্তু প্রতীকী হিসাবে নিয়েছেন যে কলা গাছ তারা রাস্তায় পুঁতবেন, কেননা একাধিক জায়গায় রাস্তা ভাঙাচোরা অবস্থায় রয়েছে এবং যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। এখানে রয়েছেন বিজেপি নেত্রী, তিনি যে আন্দোলন করছেন, এই যে বিক্ষোভ, এই বিক্ষোভের থেকে কি বার্তা দিতে চাইছেন, কি চাইছেন?
এই বিক্ষোভ থেকে বার্তা দিতে চাইছি মন্ত্রীকে, যিনি 300 মিটার দূরে থাকে, যে মানুষকে পরিষেবা দিন। আজকে সারা রাজ্যে বাংলা বাঙালি হেনস্থা, বাঙালি হেনস্থা, বাঙালি, এখানে বাঙালি বাস করে না, উনি সেটা দেখতে পাচ্ছেন না। আজকে শুধু সিন্ডিকেটের রাজ্য চলছে।
কি রাস্তার
রাস্তার জন্য পথে নামছি। আগামী দিনে প্রত্যেকটা কোনো কাজ এই সরকার করে না, শুধু তোলামূল, টিএমসি, টাকা মারা কোম্পানি।
কলা গাছ হাতে নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন দলীয় পতাকা নিয়ে নেমে পড়েছেন, মূলত দাবিটা কি?
দাবি হচ্ছে এতদিন রাস্তা হয়নি কেন? এতদিন তো মানুষ রোজ ট্যাক্সের টাকা দিয়েছে, করের টাকা দিয়েছে, রাস্তা হয়নি কেন? মিথ্যা কথা বলবেন, মিথ্যা কথা বলবেন। আমাদের পাড়া, আমাদের সমস্যা, আমাদের সমাধান করবে কে? মুখ্যমন্ত্রী করবে, মেয়র করবে? শুধু মিথ্যা কথা বললে চলবে না। আর শুধু কর্মসংস্থান যে রাজ্যে নেই, সেখানে তো আমরা হেনস্থা হচ্ছি।